নারী উন্নয়ন কমিশনার তারা ইসলাম বিরোধী এবং কোরআন বিরোধী যে আইন প্রণয়ন করার জন্য বর্তমান সরকারের কাছে জমা দিয়েছে, বর্তমান সরকারের টেবিলে জমা দিয়েছে, আমরা এই দাবি মানি না এবং মানতে পারি না। এবং এই দাবি বাংলাদেশের ইসলাম এবং বাংলাদেশের কোরআন এদের সমস্ত বিরোধী। আমরা আমাদের গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকতেও আমরা এই আইনকে কখনোই বাস্তবায়ন করতে দেব না। প্রয়োজনে আরেকটি শাপলা চত্বর কায়েম করবো ইনশাআল্লাহ।
নারী সংস্কার নামে যে কোরআন বিরোধী, হাদিস বিরোধী ওই সংস্কার জমা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেই প্রতিবাদে আমরা এখানে এসেছি। উনি যদি মানুষের তৌহিদি জনতার ভাষা না বুঝেন, তাহলে ওনা প্রধান উপদেষ্টা হিসেবে তাকে আমরা মনে করি না। এই দেশের জনগণ ইসলাম প্রিয়, এই দেশের মা বোন ইসলাম প্রিয়। এই মা বোনদেরকে নিয়ে কুৎসিত একটা সংস্কার হবে সেটা জনগণ মেনে নিবে না। আমরা সেই দাবি আদায় লক্ষ্যে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। যারা তাগুতের বিরোধিতা করলো তারা শরীয়তের মজবুত রশিকে, শক্ত রশিকে ধরে থাকলো। অতএব যে নারী সংস্কার কমিশনের মধ্যে দশটি ধারা কোরআন এবং হাদিস বিরোধী, এই কোরআন এবং হাদিস বিরোধী দশটি আইনকে বাতিল করার জন্য আজকের এই হেফাজতে ইসলামের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে জোর দাবি জানাচ্ছি এবং যারা কোরআন সুন্নাহ বিরোধী আইন ফাঁস করে তারাই সন্ত্রাসী এবং জঙ্গি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে নারী সংস্কার কমিশনার তিনশত আঠারো পৃষ্ঠার একটি প্রতিবেদন সতেরোটি অধ্যায় সহকারে জমা দিয়েছেন। এর মধ্যে ফুল দশটি কোরআনের সাথে পরিপূর্ণ সংঘর্ষ। তারা একটা আবেদন করেছেন যে সংবিধানে আল্লাহ এবং রাসূলের উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। সেই ইসলাম, সেই আল্লাহ তাআলার নাম যদি সংবিধান থেকে বাদ দেওয়া হয়, কারণ সংবিধানে বিসমিল্লাহ কেন থাকবে? এই দেশের মধ্যে যে বিপুল পরিমাণ মানুষ বসবাস করে, তন্মধ্যে চুরানব্বই পার্সেন্ট মানুষ হলো মুসলমান।
এই জন্য বিসমিল্লাহ থাকা অতি জরুরি। অথচ তারা যে সমস্ত আবদারগুলো করেছেন, তারা চেয়েছেন, আবদার করেছেন স্বামী যেমন তালাক দিতে পারবে, স্ত্রীও তালাক দিতে পারবে। অথচ আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, স্ত্রীগণের উপরে স্বামীরাই কর্তৃত্ব করবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। তাদের কাছে এই সমস্ত নির্দেশগুলো ভালো লাগে না। প্রিয় হাজরিন, এই সকল নীতিমালাকে আমরা চাইতেছি এই সকল নীতিমালা যেন ধূলিসাৎ হয়ে যায়, এই সকল নীতিমালা যেন বাস্তবায়ন না হয়। এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। যদি আমাদের দাবি না মানা হয়, শাপলা চত্বরে যেমন নাকি আমরা জীবন দিয়েছি, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আমরা প্রয়োজনে রক্ত, জিন্দিগির শেষ রক্তবিন্দু দিয়ে হলো এই দেশের জন্য এই লাল সবুজের পতাকাকে উত্তীর্ণ করে রাখার জন্য আমরা লড়ব ইনশাআল্লাহুল আজিজ।
ডক্টর ইউনূসের সে নারী কমিশন, যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যে সকল সুপারিশনামা পেশ করেছে সেগুলো অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং ধিক্কার সাথে আমরা সেই কমিশন এবং তাদের সেই প্রস্তাবিত যত সুপারিশমালা আছে সেগুলোকে আমরা প্রত্যাখ্যান করছি। আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে যে যে সকল নারীরা আমাদের দেশের এই সকল নারীবাদীদের জন্য যারা নাকি এরকম সুপারিশমালা প্রস্তাব পেশ করেছে সেগুলোকে এই দেশের তৌহিদি জনতা ধিক্কার সহকারে প্রত্যাখ্যান করেছে। অতএব এই দেশে কখনো সেটা প্রতিষ্ঠিত হতে পারবে না এবং প্রত্যেকটা মুসলমানদেরকে এই আওয়াজ তুলে দিতে হবে যে যেমনি ভাবে এই নারী নীতির প্রতিবাদ আমরা করছি, সুপারিশমালার প্রতিবাদ করছি।